বৃন্দ এবং আমার সহপাঠী বন্ধুদের আসসালামু আলাইকুম। আজ আমি অত্যন্ত আবেগ নিয়ে বিদায় অনুষ্ঠানে দাঁড়িয়েছি। আমি শিফান, পঞ্চম শ্রেণীর ছাত্র। আমি গর্বের সঙ্গে বলতে চাই, কলাউড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষার্থী হতে পেরে আমি খুবই আনন্দিত। এই বিদ্যালয়ে আমার শৈশবের সবচেয়ে সুন্দর সময়গুলো কেটেছে। আমাদের শিক্ষক শিক্ষিকারা শুধু পড়াশোনাই শেখাননি, আমাদের মানুষ হওয়ার শিক্ষা দিয়েছেন। তাদের স্নেহ, ভালোবাসা এবং পরামর্শ আমি কখনো ভুলব না। আমার সহপাঠী বন্ধুরা, তোমাদের সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত আমার মনে চিরদিন থেকে যাবে। খেলাধুলা, পড়াশোনা, গ্রুপ কাজ সব কিছুই আমাকে আনন্দ এবং শিক্ষা দিয়েছে। আজ বিদ্যালয়ের দিন হলেও এটি শেষ নয়, বরং নতুন পথে এগিয়ে যাওয়ার শুরু। আমি সব সময় এই বিদ্যালয়ের জন্য দোয়া করব এবং আশা করি এই বিদ্যালয় ভবিষ্যতে আরও উন্নত ও সাফল্য অর্জন করবে। শেষে আমার সকল শিক্ষক, বন্ধু ও অভিভাবকদের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে আরো ভালোভাবে পড়াশোনা করতে পারি এবং ভালো মানুষ হতে পারি। ধন্যবাদ সবাইকে।